চলে আসলাম পদ্মার পাড়ে। আজকে অনেক বাতাস, অনেক।
পদ্মা নদী, পদ্মা নদীর পাড়ে মানুষের বসবাস হাজার বছর পুরনো। নদীর ধারে গড়ে ওঠা গ্রামগুলো মূলত ছিল কৃষি নির্ভর, পরে মৎস্য ও নৌ চলাচলের ওপর নির্ভর করে গড়ে ওঠে। চারপাশে বিস্তীর্ণ চর, মাঝে মাঝে বালুচর, কাঁচা রাস্তা, খড়ের ঘর, একেবারে মাটির গন্ধ মাখা জীবন। পদ্মা নদী মানেই ইলিশের ছড়াছড়ি। তবে এখানে হঠাৎ করেই নদীর ধারে ঘর, বাড়ি, জমি ভেঙে যেত। শত শত পরিবার স্থানান্তরিত হতো, আজ এখানে কাল সেখানে। বর্ষাকালে নদীর পানি উপচে পড়ে, ক্ষেত, বসতঘর ডুবে যেত। খাদ্য ও পানি সংকট দেখা দিত, যার কারণে বিশুদ্ধ পানির অভাবে কলেরা, ডায়রিয়া, ম্যালেরিয়ার মতো রোগ ছড়াতো। তবে বর্তমানে এখন যারা পদ্মা নদীর পাড়ে বসবাস করে তারা কিছুটা সচেতন। পৌরাণিক কথায় রয়েছে, পদ্মা রুষ্ট হলে ভাঙ্গন হয়, খুশি হলে ইলিশ দেয়। এই কথাটি যেন ঘরে ঘরে প্রচলন ছিল।